হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আমার আজ দুপুরের মেনু হলো বেগুন দিয়ে ডাঁটা শাক, একটি বিশেষ ডাল। কিন্তু আজ আমি তোমাদের ডালটির নাম বলবো না, দেখি তো তোমরা বলতে পারো কি না আজ আমি কী ডাল রান্না করছি। আর রান্না করছি আলু বেগুন দিয়ে সরপুঁটি মাছের ঝোল। প্রথমেই আমি কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে আগে থেকে কেটে রাখা বেগুনের টুকরোগুলো সামান্য নুন ও হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে রাখলাম। এরপর সর্ষের তেলে একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে একে একে কালো জিরে, থেতো করে রাখা রসুন ও দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপর আগে থেকে কুচো করে রাখা শাক কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর তাতে সামান্য চিনি, স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর কড়াটি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিলাম। 10 মিনিট পর ঢাকাটি খুলে শাকটি নরম হয়ে আসলে তাতে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর শাক ভালো মতো ভাজা হয়ে গেলে শাকের থেকে তেল ছেড়ে এলে তা একটি পাত্রে তুলে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল শাক। এরপর ডাল তৈরির জন্য আমি একটি বিশেষ বীজকে সেদ্ধ করে তার খোসা ছাড়িয়ে নিলাম ও স্ম্যাশ করে নিলাম। বীজগুলো ভালো মতো স্ম্যাশ করা হয়ে গেলে তাতে আমি গরম জল মিশিয়ে ভালো করে গুলে নিলাম। তারপর তাতে নুন, চিনি ও হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর কড়াতে সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একে একে রসুন ও পেঁয়াজ কুচি ফোড়নে দিয়ে দিলাম। সামান্য ভেজে তাতে টমেটোর স্লাইস ও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটি সেখানে দিয়ে দিলাম। সামান্য ফুটে এলে নামিয়ে নিলাম। বলো তো বন্ধুরা, এটা কিসের ডাল? এরপর আমি মাছগুলো ভেজে নিলাম। তারপর বেগুনগুলো সামান্য নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম। এরপর সর্ষের তেলে একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে একে একে গোটা জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে বেটে রাখা মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। মশলা কষে এলে তাতে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে সামান্য নাড়াচাড়া করে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ঝোল ফুটে এলে তাতে একে একে মাছগুলো দিয়ে দিলাম। তারপর ওপর দিয়ে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও।